আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন এপিসোডে আবার সবাইকে স্বাগতম জানালাম, এবং যারা আমার এই প্রোগ্রামটা সবসময় দেখেন এবং আমাদেরকে উৎসাহিত করেন এবং শেয়ার করেন এবং সবাইকে জানতে আপনি সাহায্য করেন। তো আজকে আমাদের যে রোগী, ওনার নাম কি? মা, কি নাম আপনার?
ময়না।
ওনার নাম হচ্ছে ময়না বেগম। বয়স কত আপনার?
48।
আর কি সমস্যা আপনার? এই যে ফোলাটা না, এটা কতদিন হয়েছে মা?
জি, 9 বছর হয়ে গেছে।
এটা 9 বছর। কি মাঝখানে কি মানে অপারেশন করলেন না কেন, দেরি করলেন কেন?
গেছিলাম অপারেশন করতে, যে ভুল করছে।
ওহো, ওরা অপারেশন করতে পারে নাই না? আচ্ছা, এখন ইদানিং কি আবার হঠাৎ করে বাড়া শুরু করলো নাকি?
হ্যাঁ, বড় হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আসলে দেখেন উনি 9 বছর ধরে আপনার এটা নিয়ে ভুগতেছে এবং কয়েকদিন আগে, গত এক বছর আগে না, ও 5 বছর আগে উনি অপারেশন করতে গিয়েছিলেন, কিন্তু একটা ইনসিশনের দাগ আছে, কিন্তু অপারেশন আসলে করতে পারে না।
না, আরো 5 বছর আগে।
হ্যাঁ, তো যাই হোক, উনি আবার আমার কাছে আসলেন, আমি দেখলাম যে ওনার এটা আমরা পরীক্ষা করলাম। তো এফএনএসি করলে এক জায়গায় আসলো ধরুন প্লিওমরফিক অ্যাডেনোমা, এটা কিন্তু প্যারোটিড টিউমার, তাই না? এটা একদম নাকের আমাদের ইয়ার লইবুল আছে, হ্যাঁ, আমাদের একটা লালা গ্রন্থি থাকে, দুই পাশে দুইটা থাকে বড় লালা গ্রন্থি, এই পাশে একটা থাকে, এই পাশে একটা থাকে, দুইটা থাকে এখানে, দুইটা থাকে ভিতরে, এই 6 জোড়া 6টা থাকে, কেমন? তো এটা হলো মেইন বড় দুটো লালা গ্রন্থি, এর মধ্যে যে বাম দিকেরটা এটাকে আমরা বলি লেফট প্যারোটিড, কেমন? তো এই লেফট প্যারোটিড যদি এরকম টিউমার হয় তাহলে এইগুলো বেশিরভাগই হয় আপনার বেনাইন টিউমার, যেগুলো আমরা প্লিওমরফিক অ্যাডেনোমা বলি, কেমন? তবে ওনারটা আমরা পরীক্ষা করার পরে আসলো একবার প্লিওমরফিক অ্যাডেনোমা, অন্য জায়গায় এক জায়গায় আসলো ক্যান্সার, থাইরয়েড থেকে এখানে ক্যান্সার আসছে। তো আলটিমেটলি আমি এটা পালপেট করে এবং অন্যান্য যে পরীক্ষা নিরীক্ষা যা দেখলাম যে এটা আসলে প্যারোটিড টিউমার, এবং আমারও ধারণা যে এটা হয়তো প্লিওমরফিক অ্যাডেনোমা হতে পারে, বেনাইন টিউমার, যেটা ক্যান্সার না। আবার ক্যান্সারও হতে পারে যদি মিউকোএপিডার্মাল কার্সিনোমা হয় অথবা অ্যাডেনোকার্সিনোমা, অ্যাডেনোসিস্টিক কার্সিনোমা। তবে আমার এই মায়ের কিন্তু অনেক রোগ আছে, তাই না? আপনার ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কেমন? তো আজকে আমরা এটা অপারেশন করবো প্যারোটিড টিউমার, এবং এই প্যারোটিড অপারেশনে আপনারা জানেন যে এখানে ফেসিয়ালের নার্ভ থাকে 5টা। এই 5টা নার্ভ যদি আমরা সেভ করতে কোনো কারণে অসুবিধা হয়, যদি প্রথম ব্রাঞ্চটা আমরা সেভ করতে না পারি তাহলে চোখ বন্ধ করতে অসুবিধা হয়, তারপর গাল দেখাইতে অসুবিধা হয়, তাই না? তো আমরা আপনারা দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ এই রেগুলারই অপারেশন করছি, সুতরাং ইনশাল্লাহ আমরা ওনারটাও করতে পারবো, আপনার কোনো ভয় নেই, কেমন? আপনার কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আজকে আমাদের এই অ্যানাস্থেটিস্ট আছেন আমাদের প্রফেসর ইউনূস স্যার, উনি অত্যন্ত কম্পিটেন্ট এবং এই অত্যন্ত জটিল রোগী, আশা করি আপনাদের দোয়ায় উনি এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের অপারেশন সাকসেসফুল হবে ইনশাল্লাহ। মা, আপনি ভয় পাবেন না। ধন্যবাদ সবাইকে।